কাউকে ডেকে তাদের কোলে বসাবে, তারপর কেউ হয়তো স্লাক্স পরে আসেনি, তাকে কি করবে, গাল টিপবে আর উল্টা পাল্টা জায়গায় হাত দেবে।
কতদিন ধরে চলছে এরকম?
এটা কিছুদিন ধরেই চলছে, অনেক দিন ধরেই চলছে, কিন্তু আমরা সাহস।
প্রত্যেকবারে কি অভিযোগ রয়েছে? প্রত্যেকবারে এই অভিযোগ।
দেখুন, আমার মেয়ে ক্লাস 6-এ পড়ে। ধরুন আমি স্কুলের সঙ্গে আজ 2 বছর অ্যাটাচমেন্ট হয়ে আছি। এর আগে কোনো কিছু শুনিনি বা শুনলেও বিশ্বাস করিনি। এখন মেয়ে গিয়ে বারবার বলতে থাকে, মা ওপরের ক্লাসে দিদিদের সঙ্গে এটা হয় ওটা হয়। আমার পক্ষে তো আর ক্লাসে বসে সব কিছুটা শোনা বা দেখা সম্ভব নয়। যখন এই কথাগুলো নিয়ে আমি পাশাপাশি আরও কারোর সঙ্গে আলোচনা করি, তারাও তখন একই অভিযোগ করতে থাকে যে হ্যাঁ, আমাদের সঙ্গেও কাকিমা হয়েছে, সে বলছে আমার বাড়ির মেয়ের সঙ্গে হয়েছে। এবার কতটা সত্যি কতটা মিথ্যা, তাহলে তো আমাকে স্কুলে থাকতে হবে তার জন্য, না সত্যিটা যাচাই করার জন্য আমাকে তাহলে এখানে পড়াশোনার জন্য ভর্তি হতে হবে আবার।
বাড়ির মেয়েরা কি অভিযোগ করতো?
বলছে এরকম আমাদের দিদিদের গায়ে হাত দেয়, স্যারের এটা ভালো নয়, কথাবার্তাগুলো অন্যরকম।
প্রধান শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীদের যৌন হেনস্থার অভিযোগ, উত্তাল স্কুল চত্বর। তমলুকের ডহরপুর তফসিলি হাই স্কুলে বিস্ফোরক পরিস্থিতি। অভিযোগ, দীর্ঘদিন ধরে ছাত্রীদের যৌন হেনস্থা করে আসছিলেন প্রধান শিক্ষক দেবদুলাল দাস। অভিযোগ অনুযায়ী একা ডেকে পাঠানো, কোলে বসানো থেকে শুরু করে কুপ্রস্তাব, এমন ঘটনা চলছিল কয়েক বছর ধরে। আজ একাধিক ছাত্রী বিষয়টি পরিবারকে জানানোর পর অভিভাবকরা স্কুলে এসে প্রধান শিক্ষকের জবাবদিহি চান। কোনো উত্তর না মেলায় ক্ষোভ ফেটে পড়ে। প্রধান শিক্ষককে টেনে হিঁচড়ে বাইরে এনে বসিয়ে রাখেন অভিভাবক ও ছাত্রীরা। উত্তেজনা চরমে পৌঁছালে স্থানীয় কাউন্সিলর ও পুলিশ ঘটনাস্থলে আসেন। পুলিশের সামনেই প্রধান শিক্ষকের কপালে ওঠে দু চার ঘা। তাকে উদ্ধার করে থানায় নিয়ে যেতে গেলে পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভে ফেটে পড়েন ছাত্রীরা। এক ঘন্টার বেশি সময় ধরে চলছে অবরোধ। উত্তেজনায় থমথমে এলাকা।
এসেছি। এবার আমি এই স্কুলে 5 বছর ধরে পড়ছি।
আমি ক্লাস 9-এ পড়ি, রোল নাম্বার আমার 1। আমাদের হেড স্যার এমন মানুষ যে সে আমাদের ছাত্রীদেরকে কুনজর তো দেখেই, আর সে খারাপভাবে ছাত্রীদেরকে টাচ করে। আমরা তো আমাদের বাবা মা আমাদেরকে অনেক ভরসা করে স্কুলে পড়তে পাঠিয়েছে। স্যার যদি এরকম হয় তাহলে স্টুডেন্টরা তো স্কুলে আসতেই পারবে না। অনেকে এই কারণে স্কুলে আসে, শুধু পরীক্ষার সময় স্কুলে পরীক্ষাটা দিয়ে আবার চলে যায়, তারা আর কোনোদিন স্কুলে আসে না। এইভাবে যদি ভয় পায় তাহলে আমরা কি ভালো করে শিক্ষা নিতে পারবো না? হেড স্যারের উপর ভরসা করে থাকতে পারবো না? আমাদের বাবা মা ভরসা করতে পারবে হেড স্যারের উপর?
স্যার কি কি বলতেন?
করে ডাকবে, কোনো না কোনো বাহানাতে ডাকবে, ডেকে এবারে গাল টেপবে, বাজেভাবে টাচ করবে, পেটে টাচ করবে, বলবে ছাতিতে, মানে বাজে বাজেভাবে টাচ করে। ছোটো ছোটো মেয়েদেরকেও ছাড়ছে না, মানে ছোটো বোন 5-6-এর যারা বোন আছে বা বড় দিদিরা আছে তাদেরকেও ছাড়ছে না, বাজে বাজেভাবে টাচ করছে, বাজে বাজে কথা বলছে। আরে তুই ফাঁকে দেখা করবি, আর আমার সঙ্গে না, তোর সাথে খুব দরকারি ইম্পর্টেন্ট পড়ার বিষয়ে কথা আছে, ফাঁকে দেখা করবি। কেউ যদি থাকে, যদি চলে যায় তখন বলবে এখন আসিস না, চলে যা, পরে আসবি, তোর সাথে দরকারি কথা আছে পড়ার বিষয়, এরকমই বলে। আসলে কিছুই থাকে না, পড়ার কোনো কথাই থাকে না, বাজেভাবে টাচ করে।
এটা কতদিন ধরে চলছে?
কয়েক বছর ধরে চলছে,
এটা অনেক বছর ধরেই চলছে।
অনেক বছর ধরে চলছে, আরো বেশি, আরো বেশি।
বছর ধরে চলছে। আমরা চাই এই স্কুলে এই হেড স্যারকে যেন না রাখা হয়, স্কুলে না, কোনো স্কুলেই যেন না রাখা হয়, পুরো জেল যেন হয়ে যায়, কারাগার জেল যেন হয়ে যায়।
এইরকম যেন
বাজেভাবে টাচ করে, ছাতিতে কে হাত দেয়, ছাতিতে কে হাত দেয়, এত বাজেভাবে টাচ করে। আমরা চাই কোনো স্কুলে যেন না থাকে।
স্কুলে যদি আমাদের নিরাপত্তা না থাকে তো আমরা কি?
তোমরা কি আতঙ্কিত স্কুলে আসতে?
হ্যাঁ, আমরা তো তাহলে কোথাও সেফ না।
হ্যাঁ, এই কারণে অনেকে স্কুলে আসতে বন্ধ করে দিচ্ছে।
আমরা আসি এখানে শিক্ষার জন্য, শিক্ষা অর্জন করার জন্য আসি, নিজের পায়ে দাঁড়ানোর জন্য পড়াশোনা করি। এটাও কি আমাদের সেফ আছে? আমাদের মেয়েদের কি কোথাও সেফ আছে? কোথাও নেই, রাস্তাঘাটে পথে ঘাটে কোথাও নেই, স্কুলেও পর্যন্ত নেই। আমরা চাই আমাদের একটু স্বাধীনভাবে বাঁচতে, আমরা মেয়েরা চাই যে স্বাধীনভাবে বাঁচতে। তোরা চাস?
অবশ্যই।
কি নাম আপনার? নাম?
আমার নাম প্রিয়াঙ্কা বেরা।
আসলে হেড স্যার মানে দিদিদের মানে যারা ছোট আছে তাদেরকে বাজে বাজে জায়গা হাত দেয়, মানে উল্টাপাল্টা কথা বলে, ওই জন্যে এটা প্রতিবাদ হচ্ছে। আমরা চাই যে হেড স্যার স্কুল থেকে বেরিয়ে যায়, আগামীকাল দিদি বা বোনের সাথে এরকম নাই হয়, এই জন্য এরকম হচ্ছে।
কতদিন ধরে এরকম চলছে?
অনেক দিন ধরেই হচ্ছে।
ছাত্রীদের সঙ্গে আপনি নাকি খারাপ ব্যবহার করেন, কি বলবেন এ বিষয়ে?
আমার কিছু বলার নেই।
ছাত্রীরা অভিযোগ করছে তাদেরকে কুপ্রস্তাব দিতেন, বিভিন্নভাবে হ্যারাস করতেন তাদেরকে। ছাত্রীরা আপনার বিরুদ্ধে ফিজিক্যালি হ্যারাসমেন্টের অভিযোগ তুলছে।
না, ছাত্রীরা যে অভিযোগটা করছে সেটা কি আপনি সত্যি বলে মনে করেন? কিছু তো একটা বলবেন। হ্যাঁ, তাহলে এই অভিযোগগুলো কি আপনি স্বীকার করে নিচ্ছেন স্যার?
একজন নয়, একাধিক ছাত্রী অভিযোগ করছে।
চুপ করে থাকা তো সম্মতির লক্ষণ। আপনার কি কিছু বলার নেই? আপনার কিছু বলার আছে? লজ্জা বোধ কিছুই বলতে যাচ্ছেন না।